This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিম বর্ধমানের কাঁকসার সিলামপুরে লরির ধাক্কায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হল কৃষ্ণ বাউরির, বয়স চব্বিশ বছর। শুক্রবার সকালে সাইকেলে করে বাজার যাওয়ার পথে খারাপ রাস্তার কারণে তিনি লরির পেছনের চাকায় পড়ে ঘটনাস্থলেই মারা যান। দুর্ঘটনার পর উত্তেজিত জনতা একটি লরি ও ডাম্পার ভাঙচুরের পাশাপাশি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ গেলে তাদের তিনটি গাড়িতেও ভাঙচুর চালানো হয়। স্থানীয়দের অভিযোগ, বেহাল রাস্তার জন্য প্রায়ই এই ধরনের দুর্ঘটনা ঘটছে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
এই বর্ষাকাল কন্টিনিউ যে আপনার যে রাস্তার যা পরিস্থিতি, কখনো টোটো উল্টে যাচ্ছে, পা হাত ভেঙেছে কিছুদিন আগে টোটো উল্টে, বাইক তো দুর্ঘটনা হচ্ছেই, পড়ে যাচ্ছে, সাইকেল তো দুর্ঘটনা হচ্ছেই। আমরা চাইছি একটা যাতে এই বালিঘাটটা বন্ধ করা যাক, বা যদি বালিঘাট চলে ওরা কিছু বিকল্প ব্যবস্থা করে। ঘাটে গাড়ি চলে, গ্রামের রাস্তা, প্রশাসন দেখছে, পঞ্চায়েত দেখছে, মুখে তালা বন্ধ আছে, কারণ তারা কিছু পাচ্ছে। আজকে আমি ব্যক্তিগতভাবে যদি বলি, তখন আমার উপর টর্চার, মহিলাদিকে হামলা করব, পুরুষ দিকে হামলা করব।
আচ্ছা, এই গ্রামে এইখানে।